বিক্রেতার এক ভালোবাসার মিলবন্ধন। কাকা তো আছে অনেক বড় বড় পান নিয়ে আসছেন। হ্যাঁ, অনেক বড় বড় পান নিয়ে আসছেন। এগুলি বিড়া কত বিক্রি করতেছেন?
50 টাকা।
50 টাকা। দেখুন, কাকা কিন্তু 50 টাকা বিড়া পান বিক্রি করতেছে। বেশ অনেক পান। গ্রামগঞ্জের হাটগুলোতে আপনার পানের সমাগম বেশি হয়, কারণ গ্রামগঞ্জের মহিলা এবং পুরুষরা প্রায় 80% মানুষই পান খায়। এই বাজারে কিন্তু আপনারা পাবেন একদম ফ্রেশ দুধ। দেখুন, তাদের কৃষকদের গায়ের একদম ফ্রেশ দুধ কিন্তু তারা এই বাজারে নিয়ে আসে। কাকা, কেজি কত বিক্রি করতেছেন?
লিটারে 60 টাকা।
60 টাকা। বাজার তো অনেক কম। এই যে দেখুন, 60 টাকা কেজি ধরে আপনার দুধ বিক্রি হচ্ছে। গ্রামগঞ্জের দুধ বুঝতেই পারেন, একদম দেশি গায়ের দুধ, পিওর দুধ। দেখুন, নিয়ে বসে আছে। আর তার সাথেই কিন্তু আপনারা এখানে পাবেন এই যে শুটকি। এখানে কিন্তু বিভিন্ন আইটেমের শুটকি সাজিয়ে রেখে দিয়েছে। আর যারা এই পাহাড় অঞ্চলের আদিবাসী আছে তারা শুটকি বেশ পছন্দ করে, আর এর জন্যই কিন্তু এই বাজারগুলোতেও বেশ শুটকি আছে। কাকা, এই নোনা ইলিশ কত করে বিক্রি করেন কেজি?
600 টাকা।
600 টাকা কেজি। তাহলে বাজার তো বেশ কম আছে শুটকির বাজার মাছের বাজার তুলনায়। এই যে এদিকে আপনার এটা কি বলে, রিটা শুটকি, এটা কেজি কত বিক্রি করেন?
500।
500। এই যে দেখুন, এখানে আপনার বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় শুটকি আপনার নোনা ইলিশ, এটা বিক্রি হচ্ছে 600 টাকা। আর তার সাথে রিটা শুটকি বিক্রি হচ্ছে 500 টাকা। আর একদিকে শুটকি বিক্রি হচ্ছে আর অন্যদিকে পান। আসলে সবকিছু যেন পরিপূর্ণ এই নয়াবিলের হাট। এই যে এদিকে বাজারের এক কোণে কাকা কিন্তু বসে আছে আপনার এগুলি বিমাইটা কলা, তাই না কাকা? এগুলি কত হালি বিক্রি করতে পারেন? 20 টাকা হালি। দেখুন কাকা কিন্তু ভীমাইটা কলা নিয়ে বসে আছে, 20 টাকা হালি। কাকার গাছের, এই যে কাকার গাছের কলা। দেখুন আসলে এই গ্রাম অঞ্চলের হাট, আর এখানে কিন্তু প্রায় সকল ধরনের সবজি, তার সাথে কলা, ডিম, হাঁস মুরগি সবই কিন্তু পাওয়া যায় একদম ফ্রেশ। নয়াবিল বাজারের পূর্ব দিকে আপনার অবস্থিত মাছ বাজার। এই যে এখানে আমার চাচা, চাচা আজকে পাঙ্গাস নিয়ে আসছেন।
হ্যাঁ চাচা, এই যে পাঙ্গাস লিটার ধরে বেচা কিনে হইতাছে।
কত করে আজকে?
আজ লিটার বেচা হইতেছে 70 টাকা আর 80 টাকা,
170 টাকা,
170 আর 80।
170 আর 80। আজকে কিন্তু কালকের তুলনায় মাছের বাজার একটু বেশি।
আজকে একটু বেশি চাষা খাইলে আপনার টেন্ডার আঙ্গুর একবারে মাটিলে হুঁশে আছে।
কালকে বাজার যথেষ্ট, কালকে ছিল 130 টাকা আর আজকে 170-80 টাকা। এই যে
আচ্ছা খাইলে দিয়ে আসি সারা নমস্কার।
দেখুন, কালকে বাজার যথেষ্ট কম ছিল, আজকে কিন্তু অনেকটাই বেড়ে গেছে।
হ্যাঁ, দিন যা আছে।
এই যে নয়াবিল বাজারে ঠিক এভাবেই কিন্তু মাছ বিক্রি হয়।
হ্যাঁ, কি লাগবে?
কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই 180 টাকা বেশি যেতেছে।
180 টাকা। এই যে 180 টাকা। আজকে মাছের বাজার অনেকটাই বেশি। আমরের গুলা কত করে? 70-80। এই যে 170-80 টাকা কেজি বিক্রি হচ্ছে পাঙ্গাস। আর এদিকে কিন্তু বড় সাইজের রুই মাছ আছে।
এটি কাকা 260। হ্যাঁ, মাছ কমা দে।
এগুলি কি নদীর
না বাবা,
চাষের? কেজি কত বিক্রি করা হইতেছে?
500 টাকা।
500 টাকা। এই যে আপনার চাষের এদিকে আপনার রয়েছে গুলশা মাছ, তার সাথে ট্যাংরা মাছ, এগুলি 500 টাকা কেজি বিক্রি হচ্ছে। আজকে হাটে মাছ কম,
আজকে বাজার হাটে মাছ কম।
কারণ আকাশ মেঘাচ্ছন্ন, আর এর জন্যই কিন্তু হাটে আপনার সকাল থেকে বৃষ্টি, হাটে আপনার ক্রেতা বিক্রেতা সবই কিন্তু কম, কাস্টমারও কম, সবই। আজকে কত করে বিক্রি করতেছেন ভাই?
ভাই চাইতাছি ভাই 240, আর ভাই নিলে 220।
এই যে 240 টাকা কেজি বিক্রি হচ্ছে একদম দেশি মলা ছেলা, তার সাথে চিংড়ি সবকিছু একদম মিক্সড করা গুড়া মাছ। 240, 230 টাকা, 20 টাকা কেজি, যে যেমন নেয় তার কাছে ঠিক তেমনভাবে কিন্তু বিক্রি করা হচ্ছে। আপনাদের দেখাই। আর এদিকে আপনার দামে রেখে দেওয়া হয়েছে পাঙ্গাস মাছ, এই যে একদম জীবন্ত পাঙ্গাস 170 টাকা 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই পাঙ্গাসগুলো। এই যে আমাদের এক কাকা নাতির বায়না ধরেছে বাজারে আসবে, আর এই জন্য কাকা কিন্তু নাতিকে কাঁধে করে এই যে বাজারে নিয়ে আসছে বাজার দেখানোর জন্য। খুশি হয়েছ? অনেক খুশি। হ্যাঁ, এই বাজারে কিন্তু এই দেখুন ফাস্ট ফুডের দোকান আছে। এখানে আপনার পাওয়া যায় চিংড়ি মাছের বড়া, তার সাথে এই যে আলুর, এটা কি বলে, আলুর চিপস। দেখুন এটা কত করে বিক্রি করো? 10 টাকা পিস। আর এগুলি 10 টাকা পিস। আর দেখুন আলুর চিপস, তার সাথে চিংড়ি মাছের বড়া, আর সব 10 টাকা পিস বিক্রি হচ্ছে।
এই ছিল আজকের গ্রামীণ হাটের গল্প। পাহাড়ের কূলে কিংবা নদীর পাড়ে প্রকৃতির কোলে গড়ে ওঠা এই পাহাড়ি হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এটা আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির এক সম্পর্কের অমূল্য বন্ধন, যেখানে মানুষ শুধু জিনিস কেনাবেচা করতে আসে না, ভালোবাসাও বিনিময় করে। আজকের এই হাট থেকে আমরা শিখলাম সহজ সরল জীবনের মাঝে লুকিয়ে থাকা প্রকৃতির সৌন্দর্য। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো গল্প, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।